তারা সন্ধ্যা থেকে দীর্ঘক্ষণ অপেক্ষামান ছিলেন, বিশেষ করে বিএনপির নেতৃবৃন্দ প্রত্যেকটি ওয়ার্ড থেকে এসেছেন। আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদের এই আজকের এই আলোচনা সভা বা মত বিনিময় প্রায় 4 ঘন্টার মতো হয়েছে। আপনারা সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা যে কাজে এসেছিলাম আমাদের টিম নিয়ে উপস্থিত আমার সাংগঠনিক টিমের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত অত্র ইউনিয়নের সাবেক সভাপতি সহ সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা দীর্ঘক্ষণ ধৈর্যশীল অবস্থায় ছিলেন। বক্তব্যের মধ্যে আমি দেখতে পেরেছি আমার ফুলমিয়া ভাই বক্তব্য দিয়েছেন যে অত্র ইউনিয়নে বিভিন্নভাবে অবৈধ বালু ব্যবসা হচ্ছে, সেই বিষয় কিন্তু আমাদের দেখার বিষয় না, সেটা প্রশাসনে যারা আছেন, শ্রীমঙ্গল প্রশাসন, ওনারা দেখবেন। তবে হ্যাঁ, আমাদের দলের নাম ভাঙিয়ে যদি কেউ অবৈধ ব্যবসা করে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা আরেকটি এবং আজকে যে সমন্বয়ক টিম থাকবে যে আপনাদের বিভিন্ন ওয়ার্ডে লিয়াজু করার জন্য, তাদের সাথে আপনি যোগাযোগ করবেন, ওনারা প্রয়োজনে উপজেলার নেতৃবৃন্দর সাথে যোগাযোগ করবেন। এবং আপনি বলেছেন এই টিমে মুজিব ভাই বলেছেন সামাজিক কাজকর্ম করার জন্য, বিয়ে শাদী অনুষ্ঠান, দাফন কাফনে যাওয়ার জন্য। আমি কালাপুর থেকে এসে আপনাদের এই ইউনিয়নে বিভিন্ন সামাজিক কাজ করি, অসুস্থ মানুষকে চিকিৎসা ব্যবস্থা করি, যাদের হুইল চেয়ার নেই আপনাদের সিন্দুরখান ইউনিয়নে আমি হুইল চেয়ারের ব্যবস্থা করি এবং কিছু সংখ্যক মানুষকে বিশুদ্ধ পানির জন্য টিউবওয়েলের ব্যবস্থা করে দিই। আমার আপনারা সেই কাজ করবেন যদি আপনাদের তৌফিক থাকে ইনশাল্লাহ। এবং কবির ভাই ইতিমধ্যেই যেই বক্তব্য তুলেছেন এই কমিটির ব্যাপারে আশা করি আপনি মকসুদ ভাইয়ের বক্তব্য এবং ঝাড়ু ভাইয়ের বক্তব্যের মাধ্যমে আপনি সেই উত্তর পেয়েছেন, ঠিক না বেঠিক? ধন্যবাদ। এবং আনোয়ার হোসেন ভাই এক বক্তব্য দিয়েছেন, আপনার বক্তব্যের উত্তরও আমাদের পূর্ববর্তী বক্তব্যের মাধ্যমে পেয়েছেন। এবং পরিশেষে একজন ভাই বলেছেন যে ত্যাগী যারা আছে, ঝাড়ু ভাই ইতিমধ্যে বলেছেন এই কমিটি জাস্ট সামান্য সময়ের জন্য, যারা বিএনপির ইনঅ্যাক্টিভ লোক, বিএনপিকে ভালোবাসে কিন্তু আওয়ামী লীগের দূষরদের সাথে আওয়ামী লীগের কার্যক্রমে ছিল না, তাদেরকে টেনে আনার জন্য বিএনপির কাফেলাকে, তারেক রহমানের কাফেলাকে শক্তিশালী করার জন্য এই টিম করা হয়েছে। এই টিম সাময়িক সময়ের জন্য। পূর্বে যারা বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, এই মাঠে আন্দোলন ছিল, মকসুদ ভাই, সুমন সহ এই সিন্দুরখান ইউনিয়নের কবির ভাই সহ যারা আন্দোলনে ছিল, নানু ভাই সহ যারাই ছিলেন, আপনারা অবশ্যই মূল্যায়ন পাবেন। আমাদের পরবর্তীতে ইউনিয়ন কমিটি আসবে, যুবদলের কমিটি আসবে, ছাত্রদলের কমিটি আসবে। পূর্বে কারা কারা ছিল এই সিন্দুরখান ইউনিয়ন থেকে আন্দোলনে, সেই সব কিছু লিপিবদ্ধ আছে আমার ফেসবুকের মাধ্যমে।
শুধু সিন্দুরখান ইউনিয়ন নয়, শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ উপজেলায় কে কে আন্দোলনে ছিল, কারা গ্রেফতার হয়েছিল, কারা জেলে গিয়েছিল, সবার বাড়িতে আমি গিয়েছি এবং প্রত্যেকের কার্যক্রম আমি ফেসবুকের মাধ্যমে তুলে ধরেছি। আপনারা কেউ নিরাশ হবেন না এবং আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। দলের জন্য আমরা কাজ করব, দেশ নায়ক তারেক রহমানের জন্য কাজ করব, এই প্রতিজ্ঞা রেখে আমার বক্তব্য এখানেই শেষ করব। এর পূর্বে যাদেরকে এই সাংগঠনিক বা সমন্বয়ের টিম করা হয়েছে, আমি আজকের উপস্থিতি সভার অনুমতিক্রমে আমি তাদের নাম ঘোষণা করছি। জনাব মকসুদ আলী BNP, Mohammad Jahangir Alam BNP, Mohammad Anwar Hossain BNP, Haji Fazlul Haque BNP, Mohammad Nanu Mia BNP, Rafiq Mia BNP, Azizul Haque Kabir BNP, Mohammad Hormuz Ali BNP, Mohammad Faruk Mia BNP, Mohammad Jitu Mia BNP, Abdul Ahad BNP, Faruk Ahmed BNP, Shafat Ali BNP, Zahir Mia BNP, Tajul Islam BNP, Abul Kalam BNP, Phul Mia BNP, Helal Uddin Kala BNP, Abdur Rauf BNP, Abdul Gani BNP, Mohammad Haris Mia BNP, Sumon Ahmed, Abdul Kabir, Iqbal Mia Jubodal, Sadek Mia Jubodal, Abdul Basir Jubodal, Delwar Hossain Jubodal, Kayes Mia Jubodal, Mohammad Kamrul Islam স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ মালেক মিয়া স্বেচ্ছাসেবক দল, ফখরুদ্দিন স্বেচ্ছাসেবক দল, জালাল আহমেদ তাঁতি দল, আনোয়ার মিয়া তাঁতি দল, বদরুদ্দিন শ্রমিক দল, হারুনুর রশিদ কৃষক দল, দেলোয়ার হোসেন ছাত্রদল, জেরিন মিয়া ছাত্রদল, মিসবাউদ্দিন ছাত্রদল, মোহাম্মদ আব্দুর রহিম মিন্টু। পরে যাদের নাম সংযোজন করা হয়েছে, মোহাম্মদ আব্দুর রহিম মিন্টু, মোহাম্মদ কালাম, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান তপু ছাত্রদল, মোহাম্মদ আব্দুল শহীদ ছাত্রদল, মোহাম্মদ ইসরাইল হোসেন, মোহাম্মদ জসিম মিয়া শ্রমিক দল, শামসুদ্দিন আলম কৃষক দল, আনোয়ার হোসেন ফরিদ কৃষক দল, আশিকুর রহমান কৃষক দল, ফারুক মিয়া ২ নং ওয়ার্ড, তুফায়েল আহমেদ যুবদল, লুকমান আহমেদ যুবদল, বাদল মিয়া যুবদল, আতর আলী সাহেব বিএনপি, মনিরুদ্দিন বিএনপি, আতর আলী যুবদল, দেলোয়ার হোসেন যুবদল, রাসেল ছাত্রদল।
এরপরেও যদি কারো কোনো পরামর্শ থাকে, আমরা 10-15 মিনিট আছি, আমাদের সাথে পরামর্শ করবেন। ধন্যবাদ সবাইকে দীর্ঘক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমরা শ্রীমঙ্গল থেকে যে সমন্বয়ক টিম এসেছি, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেব উপস্থিত হয়ে আপনাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। আশা করি আপনারা তা গ্রহণ করবেন এবং দলের জন্য কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।